একটি প্রশ্ন আমাদের মনের মধ্যে প্রায় তৈরি হয়, মানুষের ভাগ্য কখন লেখা হয়, জন্মের আগে নাকি কর্মের ভিত্তিতে? এই বিষয়টি আপনি নিশ্চয়ই দেখছেন যে কোনো একটি শিশু যখন সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করছে, অর্থাৎ ধনী পরিবারে জন্মগ্রহণ করছে, ঠিক সেই সময় কোনো একজন শিশু অত্যন্ত গরিব ঘরে জন্মগ্রহণ করছে। কেন এই বিষয়টি হয়ে থাকে? তাহলে কি বলা যায় যে কোনো মানুষের ভবিষ্যৎ জন্মের আগে থেকে ঠিক করা থাকে? এই প্রশ্নটি সবসময় যথেষ্ট বিতর্ক তৈরি করছে। কিছু মানুষ মনে করেন ভবিষ্যৎ আমাদের কর্মের ওপর নির্ভরশীল, আমরা যেরকম কর্ম করি তার ভিত্তিতে আমাদের আগামীকালের দিনগুলি নির্ভর করে। আবার অন্যদিকে কিছু মানুষ মনে করেন যে আমাদের ভবিষ্যৎ আমাদের ভাগ্যের উপর সম্পূর্ণ নির্ভরশীল এবং জন্মের আগেই সেটি লেখা থাকে। কোনটি আসলে ঠিক, কি বলছে আমাদের শাস্ত্রে? আজ এই বিষয় নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। এই বিষয়টি আপনি নিশ্চয়ই জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের আগেই আকাশবাণী হয়েছিল যে দেবকীর অষ্টম পুত্র কংসের বধ করবে। তখন কংস ভাবল যে অষ্টম পুত্র যেহেতু আমাকে বধ করবে, তাই আমি জন্মের সাথে সাথেই হত্যা করব। আর এই চিন্তাভাবনার সঙ্গে কংস দেবকীর সমস্ত পুত্রগুলিকে জন্মের সাথে সাথেই তাদেরকে হত্যা করতে থাকে। এভাবেই দেবকীর অষ্টম পুত্র যখন জন্ম নেওয়ার সময় হয়, তখন দেখা যায় সেই সন্তান না তো শুধুই জন্মই নেয়, বরং সে বড় হয়ে শেষ পর্যন্ত কংসকে সে বধ করে। সে আর কেউ নয়, আমাদের সকলের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং এই ঘটনা থেকে এই বিষয়টি আমরা পরিষ্কার বুঝতে পারি যে শাস্ত্রীয় গ্রন্থ বলেছেন কংসের পরিণতি প্রথম থেকেই নিশ্চিত ছিল, তাই হাজার চেষ্টা করেও কংস তার নিয়তি এড়াতে পারেনি। কংসের কিভাবে কার হাতে মৃত্যু হবে এগুলি তার জন্মের পূর্বেই লেখা হয়েছিল। ঠিক সেই রকমই রামায়ণে কী ঘটনা ঘটবে, ভগবান শ্রী রামচন্দ্রের হাতেই রাবণের যে বধ হবে এবং একদিন শ্রী রামচন্দ্র মাতা সীতাকে ও লক্ষ্মণকে বনবাসে যেতে হবে, এই সমস্ত কিছুই ঘটনা সম্পূর্ণরূপেই ঘটার বহু পূর্বেই শ্রী বাল্মীকির দ্বারা লেখা হয়েছিল, এমনটা কিন্তু বলেছে আমাদের শাস্ত্রীয় গ্রন্থে। এমনকি মহাভারতের ক্ষেত্রেও এই বিষয়টি এভাবেই প্রযোজ্য। মহাভারতের বিভিন্ন ঘটনাগুলি ঘটার পূর্বেই মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন। আর শ্রীমৎ ভাগবত গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ একই কথা বলেছেন বারংবার যে প্রত্যেক মানুষকেই একদিন না একদিন তার প্রারব্ধেই মিশে যেতেই হবে। অর্থাৎ এই সংসারে জন্ম নেওয়ায় সকল মানুষের ভাগ্য প্রথম থেকেই নিশ্চিত থাকে। কোন মানুষ কবে জন্ম নেবে তার সঙ্গে কি কি হবে, সে কোন কোন অসুবিধার সম্মুখীন হবে, এই সব কিছুই বিধির বিধান। তাহলে এখানে এই প্রশ্নটি উঠে আসে যে সব কিছুই যদি পূর্বে লেখা হয়ে থাকে তাহলে আমাদের কর্মের ভূমিকা কি? আমাদের কর্মের কি কোনো প্রয়োজনীয়তা রয়েছে? কারণ কংস, রাবণ তারা তাদের ভবিষ্যৎ আগাম জেনেও শত চেষ্টা করেও তাদের মৃত্যু এড়াতে পারেনি। আকাশবাণী বা ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। তাহলে এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক যে কর্ম করে আমাদের লাভ কী? এখানেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমৎ ভাগবত গীতার কথাগুলি এর যথেষ্ট উত্তর ব্যক্ত করেন। শ্রীমৎ ভাগবত গীতা অনুসারে মানুষের এই জন্মের কর্মের ফল কেবলমাত্র এই জন্মের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। তারা মনুষ্যরূপে এক একটা জন্মের কর্মের ফল তারা পরবর্তী জন্মের ভাগ্য নিয়ন্ত্রণ করেন। তার এই জন্মের কর্মের প্রকৃতি দেখে ঠিক করা হয় যে পরবর্তী জন্মে সে গরিব ঘরে জন্মগ্রহণ করবে নাকি ধনী পরিবারে জন্মগ্রহণ করবে, স্ত্রী হয়ে জন্মগ্রহণ করবে নাকি পুরুষ হয়ে জন্মগ্রহণ করবে, এমনকি কোন দেশে সে জন্মগ্রহণ করবে এবং কেমনভাবে জন্মগ্রহণ করবে, এই সমস্ত কিছুই নির্ভর করে তার এই জন্মের কর্মফলের ওপর ভিত্তি করে। কোনো মানুষ তার এই জন্মে করা কর্ম অনুযায়ী কর্মফল ভোগ করার পূর্বেই যদি মৃত্যুপ্রাপ্ত হয়,
তাহলে তার এই জন্মের করা কর্মের ফল পরবর্তী জন্মে বর দেয়। এই বিধির বিধানে কেউই বাদ যায় না, এমনকি মনুষ্যজনিতে জন্ম নেওয়া ভগবানও নয়। সেই কারণে ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র বালিকে যেহেতু লুকিয়ে বধ করেছিলেন, তাই তার এই কর্মের ফল তাকে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণরূপে ভোগ করতে হয়েছিল। শাস্ত্রীয় গ্রন্থ অনুসারে ত্রেতা যুগের বালি দ্বাপর যুগে জোড়া নামক জন্মগ্রহণ করে। ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ হয়েছিল। তাই শ্রীমৎ ভাগবত গীতা অনুসারে মানুষের ভাগ্য তার জন্মের পূর্বে লেখা হলেও
সেই ভাগ্য মূলত লেখা হয় তার করা কর্মের ওপর ভিত্তি করে। এই সংসার এক একটি রঙ্গমঞ্চ, যার শুরু এবং শেষ স্বয়ং ভগবান। আমরা এই রঙ্গমঞ্চে এক একটি ছোট ছোট পার্ট, যাদের কোনো না কোনো উদ্দেশ্যে এই সংসারে জন্ম দেওয়া হয়েছে, আর সেই উদ্দেশ্যকেই খুঁজে পাওয়াই আমাদের প্রধান কাজ। আমাদের পূর্বজন্মের কর্মের ভিত্তিতে আমাদের এই জন্মের ভাগ্য যেমনই লেখা হয়ে থাকুক না কেন, আমাদের এই জন্মের কর্মের ফল যেন সর্বদা ভালো হওয়া প্রয়োজন। কারণ এই জন্মের কর্ম কিন্তু ভাগ্য লেখার বিভিন্ন ঘটনার পরিবর্তন ঘটাতে পারে। তাই শুধুমাত্র ভাগ্যের দোহাই না দিয়ে আমাদের কিন্তু সর্বদা কর্মকে বেশ গুরুত্ব দেওয়া প্রয়োজন। আর সেই কর্ম অবশ্যই সৎকর্ম।
আর কর্ম করার সময় ভগবান শ্রীকৃষ্ণের এই কথাটি সর্বদা মনে রাখা প্রয়োজন, আর তা হল, কর্মফলের আকাঙ্ক্ষা নিয়ে কর্ম করা যেমন মানুষের কর্তব্য নয়, তেমনি কর্ম থেকেও বিরত থাকাও মানুষের কখনোই উচিত নয়। কারণ কর্ম করলে একটা না একটা ফল লাভ হবেই। ভালো কর্ম করলে ভালো ফল, খারাপ কর্ম করলে খারাপ ফল। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।